আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে এখানে কি কি পাখি আছে। আশা করি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ভাইজান, এটা হাতে কি নিয়ে আছেন?
এটা পাইনাপেল কোনোরের বেবি।
Pineapple conure.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাইনাপেল কনুর নিয়ে আছে। ভাই, এটা বয়স কত দিন?
বয়স আপনার 2 মাস।
2 মাস বয়স না?
জি,
কত হচ্ছে এটা?
এটা চাচ্ছি ভাই 3800 টাকা। রেড ফ্যাক্টর চাওয়া দাম ভাই, সামান্য কিছু অনার করা যাবে।
আর চাওয়া দাম না ফিক্সড? চাওয়া দাম না? রেড সেক্টর নাকি ভাই?
রেড ফ্যাক্টর
রেড সেক্টর, অনেক সুন্দর একটা পাইনাপেল টেম করা।
ফুল টেম করা, কোনো কামড় টামড় কিছুই দেয়
এবারে বাসায় কি ছেড়ে ফেলতে পারবে?
না, ছেড়ে বলা যাবে না, হার্নেস করে রাখতে হবে।
হার্নেস বাসা
পোষ করানোর পরে তারপর ছাড়তে পারবে।
রাখতে হবে না। আর তারপর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি সানকোন, এটা কি টেম?
এটাও টেম।
সব টেম না?
জি,
সানকোনটা বয়স কতদিন ভাই?
এটার বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি,
অনেক সুন্দর একটা সানকোনের বেবি। এটা চাওয়া দাম কত ভাই?
এটা দাম চাচ্ছে ভাই 13,000।
13,000 টাকা। সানকোনের বেবিটার দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছি কোকাটেল। কোকাটেল এটা কি কালার বলে কোকাটেলটাকে?
পকেটের এটা আপনার পাইট বলে,
হোয়াইট। এটা মেল না ফিমেল?
এটা male, running male, Running male.
Running running. এটা চাওয়া দাম কত ভাইয়া?
এটা 2500 টাকা।
2500 টাকা। ভিউয়ার্স, বাইরে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইয়ার ভিতরে এগুলো কি কি পাখি আছে ভাই ভিতরে?
এটা লটিনো মেল, অ্যালবিনো ফিমেল, বাচ্চা হয়েছে তিনটাই লটিনো, সব রেড আই।
সব রেড না?
জি,
লুটুন, এই যে ইয়েটা কি, অ্যালবিনোটা কি?
লটিনো ছেলে, অ্যালবিনোটা মেয়ে, ফিমেল, ফিমেল।
অ্যালবিনো মেয়ে, লুটিনো ছেলে না?
জি, তিনটা বাচ্চা, তিনটাই লটিনো।
বাচ্চা কটা? তিনটা, একটা দুটা তিনটা, তিনটে লুটিনো। এই প্যাকেজটা কত হচ্ছেন ভাই?
এটা হচ্ছে 2200 টাকা ভাইয়া।
এই প্যাকেজটার দাম চাওয়া হচ্ছে 2200 টাকা। ভাইয়া যদি আপনাদের কারো পাখিটা সংগ্রহ হয়, ভাইয়ের কাছে ফোনে কথা বলে নিতে পারেন। তো ভাইয়ের এখানে আরো কিছু পাখি আছে, অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে।
ককাটেল গুলো ভাই 2000 টাকা পিস, সব টেম করা।
কোকাটেল গুলো 2000, সবগুলোই ট্যাম।
জি,
ভিউয়ার্স, এখানে যা আছে সবগুলোই ট্যাম পাখি, 2000 টাকা পিস। আর এই যে সানটা
সানটা এটা পড়বে 15,000, কারণ এটা হাইপার কালার।
হাইপার না, ওটা পরে 15,000 টাকা।
জি, 15,000।
তারপরে এই যে একটা ইয়ে আছে পাইনাপেল, কত?
পাইনাপেল ওটা একই দাম 3800 টাকা, 3800।
3800 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে
এখানে আছে লাভ বার্ড,
লাভবাড়ি ফিশার,
জি, yellow Fischer, yellow Fischer street colour, এটা পড়বে 5500, একদম রানিং পেয়ার, male female 100% confirm.
yellow fisher না, একদম রানিং পেয়ার না। তারপরে এখানে আছে
এখানে আছে হচ্ছে আপনার গ্রিন চিক কুনুর, এটা টেম করা, এটার বয়স 4 মাস।
গ্রিন চিক কোন, এটা কি স্ট্যান্ড করা?
জি, 4 মাস।
বয়স কত? 4 মাস। এগুলো কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। তারপরে এই যে
এটা বাংলিশ lutino, lutino red eye.
Bangladesh,
জি
রেড হয় বাংলাদেশ গুলো জোড়া কনফার্ম।
জি জি জি, এটা পড়বে জোড়া 100% কনফার্ম।
এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা পড়বে এই জোড়াটা। বাইরে এখান থেকে পাখিটা সংগ্রহ করতে পারেন 2000 টাকা হলে। তারপরে এখানে এই যে লাভবার গুলো দেখতে পাচ্ছি ভাই,
লাভবার্ড গুলো ভাই 7000 টাকা জোড়া।
Lutino Fischer.
Lutino Fischer 7000 টাকা জোড়া হলে ভাইয়ের কাছ থেকে লাভবার্ড গুলো সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর। তারপরে এই যে একটা ইয়ে আছে কোকাটেল দেখতে পাচ্ছি,
ককাটেলটা হচ্ছে লটিনো পাল, লটিনো হেভি পাল, ওটা পড়বে 3500 টাকা, রানিং ফিমেল।
লুটিনো পাল্লা রানিং ফিমেল 3500 নিতে পারবেন। আর লাভবার্ড গুলো পড়বে এগুলো 7000 টাকা জোড়া পড়বে, অনেক সুন্দর কালার।
Lutino Fischer red eye.
লুটিনো ফিশার রেড আইয়ের লাভবার্ড 7000 টাকা জোড়া, অনেক সুন্দর পাখি। ভিউয়ার্স, তো ভিউয়ার্স আপনারা যারা এই বাইরের পাখিগুলো দেখছেন, তো আশা করি ভাইয়ের সাথে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে ভাইয়ের লোকেশনে এসে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান
জি ভাই,
আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
আমার লোকেশন মিরপুর 1 দারুসালাম থানা। Mobile number 01760567356।
Darussalam থানা। মোবাইল নাম্বারটা ভাইয়া? ভাইজান যদি কোনো ভিউয়ার যদি আপনার খামারে গিয়ে পাখি দেখে আনতে চান নিতে পারবে তা?
আমার তো এখানে খামার না, আমার খামার পাবনাতে।
ও ভাইয়ের খামার পাবনাতে, যদি পাবনার আশেপাশে কেউ থাকেন আশা করি ভাইয়ের খামার ভিজিট করে বাইরের খাবার থেকে পাখি সংগ্রহ করতে পারেন। তো শুধু এই পাখি না, বাইরে এখানে আরো অনেক অনেক পাখি আছে, যে কোনো পাখির জন্য বাইরে একসাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।